সব বিদায়, মুই চললাম হেই মাতায়।
হাসাই তো, সত্যি সত্যি তো দড়ি দেখা যায়। ঝুইলা যাইব নাকি?
না, চাই না মোর এই জীবন, কমলা ছাড়া এই জীবন মোর তেজপাতা হইয়া যাইবে।
একটু দেখি তামসাটা কি ওগলামিও করতে পারে।
বাঁচাইতে আয় না ক্যা। হে বাতাস, হে আকাশ, তোমরা আমার কমলারে জানাইয়া দিও আমি তারে খুব ভালোবাসি। আমি হেরে মৃত্যুর পরেও ভালোবাসিয়া যামু। কথাটা মনে রাখো।
না কাবিলা, কাবিলা,
বাইকনা দেই কইলে বাজারের পচা দড়ি কিনে আনছে, ইয়াতেই শক্ত দড়ি কিনে আনছে। হাইছে
কাবিলা, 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 তুই পাগলামি করিস না কাবিলা।
এর মতো শুইলে গেলাম।
আল্লাহ গো, ওই আল্লাহ, আল্লাহ রে, দাঁড়া আমি আছি। ওরে আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ রে, আল্লাহ, দড়িটা কই গেছে? একটু নিচাও, আল্লাহ গো। কাবিলা, আমারে তুমি ক্ষমা করে দিও। তুমি যে আমারে এত ভালোবাসতা, নিজের চোখে না দেখলে আমি বিশ্বাস করতাম না। অহন ওঠো তো, ওঠো।
এইবার তো করছো,
হ করছি।
কিন্তু তোমার বাবা তো বিশ্বাস করবে না।
আরে তারে বোঝানোর লাগিয়া কি করতে হইব সেইটা আমি জানি।